শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার blog দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন বাজে সকাল 7টা। আর দেখো ঘরের মেঝেটা ঝাঁট দেওয়া হয়নি, তাই ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ওই যে তখন দেখলে কাপগুলো রাখলাম, তার কারণ হলো আমাদের আবার একজন মারা গেছেন আগের দিন। তো বাড়িতে অনেকজন এসেছিলো, তো সেই জন্য চা করেছিলাম। তো সবাই তো চলে গেছে এখন, তাই চায়ের কাপগুলো রেখে দিলাম। চায়ের কাপগুলো যেহেতু আগের দিন ধুয়ে রেখে দিয়েছিলাম, ওর জন্য আগে চায়ের কাপগুলো ভরে তারপর মেঝেটা ঝাঁট দিয়ে নিলাম। তারপর দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো ঘরের মধ্যে রোদও চলে এসেছে। আর জানো তো 7টা বাজলে ঘরের মধ্যে রোদ চলে আসে, আর দেখতেও কি ভালো লাগে। আর এখনও যেহেতু ঠান্ডা করছে, সেজন্য দেখো চাদরটাও এখনও গায়ের থেকে খুলিনি। তো যাই হোক চলো, এদিকে দেখো আমার ঘরটাও মোছা হয়ে গেছে। ওদিকে ঘরটা মুছে নিয়ে তারপর দেখো চলে এলাম কলতলায় চায়ের বাসনগুলো ধুতে। আর সবাই চা খেয়েছে, তো বাসনগুলো ছিল, ওর জন্য দেখো ধুয়ে নিচ্ছি। আর জানো তো আমি চা খাইনি, তার কারণ আমাকে উপোস থাকতে হবে সারাদিন, সেই জন্য আমি এখনও চা খাইনি। তো মা বললেন চা খাওয়ার জন্য, তো আমার খুব একটা চা ভালো লাগে না খেতে, তো সেই জন্য আমি বললাম খাবো না। পরে তখন একটু শরবত খেয়ে নেব তাহলেই হবে, ওই জন্য আমি আর চা খাইনি। আর যদি চা খাই তাহলে আমার জল তেষ্টা পেয়ে যাবে, সেই জন্য আর চা খাইনি। তো যাই হোক দেখো এদিকে আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর দেখো এদিকে চলে এলাম উনুন শালে। আর যেহেতু সেদ্ধ খাবার রান্না হবে সেজন্য দেখো বাঁধাকপি ছিল, ওর জন্য বাঁধাকপিটা কেটে নিয়েছি। আর তার সঙ্গে দেখো একটা টমেটোও নিয়ে নিয়েছি, তো সেদ্ধ রান্না হবে, তো এগুলোই রান্না করব। আমি এদিকে রান্না বসিয়েছি, তার কিছুক্ষণ পর মা এসে বললেন আমাদের দুইজন কাজে লেগেছে, তো তাদের খাবার কিছু করতে হবে, 9টার খাবার। তো সেই জন্য বাড়িতে দেখলাম বেসন রয়েছে আর তার সঙ্গে বেগুনও রয়েছে, ওই জন্য ভাবলাম বেগুনি ভেজে দিই। আর দেখো বেসনে হলুদ দিইনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তার কারণ এখন সবাই সেদ্ধ খাবার খাচ্ছে, ওর জন্য মশলা আর কেনা হয়নি, আর কৌটো যা ছিল সব তো ধুয়ে ফেলা হয়েছে, ওর জন্য আর মাকে আনতে বললাম না, এই দিয়েই এখন বেগুনিগুলো ভেজে নিচ্ছি।
আর ওনারা কাজে লেগেছে তার কারণ আমাদের তো ধান ঝাড়া হয়েছিল, তো খড়গুলো ঠিক করে রাখা হয়নি। তো রুবি আর রুবির মা তো খেতে পাবে না যদি ঠিক করে না রাখা হয়, তো সেই জন্য আজকে খড়গুলো ঠিক করে রেখে দিচ্ছে। এই দুই দিন মেঘের অবস্থাও খুব একটা ভালো যাচ্ছিল না, তো বাড়িতে সবাই টেনশনও করছিল যদি বৃষ্টি চলে আসে খড়গুলো ভিজে গেলে তো নষ্ট হয়ে যাবে। কিন্তু যাই হোক আজকে রোদ দিয়েছে, তো আজকে যদি খড়গুলো ঠিক করে রাখা হয় তাহলে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক চলো এদিকে আমি বেগুনিগুলো ভেজে নিই। ওদিকে বেগুনিগুলো ভেজে নেবার পর তারপর দেখো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপর জিরে আর ধনেটাও ভেজে নিয়েছি। এখন দেখো জল দিয়ে ধুয়ে নিচ্ছি কড়াইটাকে। তারপর দেখো কড়াইটা চাপিয়ে দেব। বন্ধুরা দেখো এদিকে আমার কড়াইয়ে জল দেওয়া হয়ে গেছে। এরপর কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। আর জানো তো প্রচণ্ড বাতাস দিচ্ছে, সেই জন্য দেখো উনানটাও বারবার নিভে যাচ্ছে আর ধোঁয়া হচ্ছে। আর ওই দিকটা যেহেতু ফাঁকা রয়েছে সেই জন্য বাতাসটা এদিক দিয়ে বেশি আসছে, ওই জন্য বিশেষ করে উনানটা নিভে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এদিকে আমার বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আবার একটু জল দিয়ে দিলাম, তার কারণ ভালো করে যাতে সেদ্ধ হয় সেই জন্য। আর তার সঙ্গে দেখো টমেটোটাও দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাবে একসঙ্গে। আর কাঁচা লঙ্কা দিইনি, তার কারণ ছেলে তো খেতে পারবে না, ও তো ঝাল লাগে প্রচণ্ড, সেই জন্য কাঁচা লঙ্কা দিলাম না, হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো চলো এদিকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর লবণটা জানো তো দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দেখো এখন লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ দিলে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য লবণটা দিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। ওদিকে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো জিরে আর ধনে এগুলো তো ভেজে নিয়েছিলাম আগেই, তো এগুলোকে এখন বেটে নেব। আর তার সঙ্গেও দেখো দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ ছেলে তো একটু চাটনি খেতে বেশি ভালোবাসে, সেই জন্য ওটা চিনি দিয়ে করে দেব, তাহলে ও বেশ খেতে পারে। না হলে কি বলো তো ও ঝাল হলে তো খেতে পারে না। আর বাঁধাকপিটা যেহেতু সাদা হবে সেদ্ধ সেদ্ধ, ও এখন খেতে চাইছে না, ওর জন্য ভাবলাম টমেটো সেদ্ধ করে ওর জন্য চিনি দিয়ে একটু চাটনির মতো করে দেব। তো দেখা যাক ও খায় কি না।
আর এখন একটা করে রান্না হচ্ছে, তার কারণ সেদ্ধ রান্না হচ্ছে, আর ভাজা তো কিছু খাওয়া যাবে না, তো ওই জন্য সেদ্ধ রান্না হচ্ছে বলে একটা করেই রান্না করছি। আর ছেলেও জানো তো এখন খেতে চাইছে না সেদ্ধ খাবার, ও কান্নাকাটি করছে একেবারে। আর আমি তো খেতেই পাবো না এখন, একেবারে রাত্রিবেলা তারা দেখে জল খেতে হবে। তো আমি তো 2 দিন ভাত খাইনি, একেবারে রাত্রিবেলা তারা দেখে জল খাচ্ছি। তো যাই হোক চলো এখন ধনে আর জিরেটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আর এই ভাজা মশলা গুঁড়ো করতে বেশি সময় নেয় না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই ভাজা মশলার রান্নাটাও খুব ভালো লাগে জানো তো, গন্ধটাও বেশ ভালো লাগে আর রান্নাটাও খুব ভালো লাগে। আমরা তো অনেকবারই করে খেয়েছি, খুব ভালো লাগে। তো চলো এখন এটাকে বেটে নিই ভালো করে। আগের দিন রাত্রিবেলা রান্না হয়েছিল বেগুন আর আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি। তো ভাজা মশলা দিয়ে রান্না করা হয়েছিল আর তার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, তো বেশ ভালো হয়েছিল। আর যেহেতু রাত্রিবেলা খেতে হয় ওই জন্য আমরা রাত্রিবেলা খেয়েছিলাম, লুচি হয়েছিল আর ওই তরকারি হয়েছিল, তো ওটা দিয়েই খেয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল। আর গরম গরম তো আরও ভালো লাগে খেতে, তো গরম গরম খুব ভালো লাগছিল খেতে। তো বন্ধুরা দেখো এদিকে আমার মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এরপর বাটির মধ্যে কুড়িয়ে নেব। আর ওদিকে মাও এসেছিলেন ওনাদের জন্য খাবার নিতে, তো মা এসে ওনাদের খাবার নিয়ে চলে গেছেন, আর তার সঙ্গে মায়ের আর পিসিরও নিয়ে গেছেন, কারণ যেহেতু ওখানে কাজ হচ্ছে তো একেবারে ওখানেই খাওয়া দাওয়া করে নেবেন। বন্ধুরা দেখো এদিকে কপি আর আলু কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে নেড়ে নেব, ভালো করে নেড়ে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়া হয়ে গেলে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর বাঁধাকপি রান্নায় একটু মিষ্টি দিলে জানো তো ভালো লাগে খেতে, কারণ যেহেতু মিষ্টি মিষ্টি হয় আর তার সঙ্গে ঝাল হলে তো আরও ভালো লাগে। তো যেহেতু ঝাল অল্প দিয়েছি, আর ছেলে জানো তো ওই মিষ্টি দেওয়ার কারণে খুব ভালোবাসে এই রান্নাটা, তো ওর জন্য অল্প করে লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিয়েছি, তো এটাই খেতে ভালো লাগবে। যাই হোক চলো এদিকে আমার রান্না হয়ে গেছে, এখন রান্নাটা নামিয়ে নেব। ওই রান্নাটা নামিয়ে নেবার পর তারপর দেখো এদিকে টমেটোটা চাপিয়ে দিয়েছি, যে টমেটো দুটো সেদ্ধ করে রেখেছিলাম, তো ছোটো ছোটো দুটো ছিল, ও দুটোই সেদ্ধ করে রেখেছিলাম। এটাই এখন চিনি আর লবণ দিয়ে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে তারপর নামিয়ে নেব।
বন্ধুরা দেখো, এদিকে আমার সেদ্ধ রান্না হয়ে গেছে, বাঁধাকপির তরকারি আর তার সঙ্গে টমেটোর চাটনি। ওদিকে রান্নার কাজ হয়ে যাবার পর এদিকে চলে এলাম কলতলায়। দেখো অনেকগুলো বাসন আছে, তো এই বাসনগুলো কিছু রান্নার আছে আর কিছু যে মুড়ি খাওয়ার জন্য যেগুলো নিয়ে যাওয়া হয়েছিল তো সেইগুলোকেই এখন ধুয়ে নিচ্ছি। আর ওই যে হাঁড়িটা দেখছো, ওই হাঁড়িটাই করেই মুড়ি নিয়ে যাওয়া হয়েছিল, আর তার সঙ্গে থালাও নিয়ে গিয়েছিলেন। তো সবাই ওখানে একসঙ্গে খেয়েছেন, তারপর বাসনগুলো এনেছেন। তো চলো এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিই। এদিকে বাসন ধোয়া হয়ে গেলে ওদিকে ছেলেকে স্নান করিয়ে দেবো। ওই জন্য দেখো হাঁড়ির মধ্যে জল ভরে নিলাম, কারণ একটু গরম করতে দেবো। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি এই পর্যন্ত রইল। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। যদি আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।